দেখো কি সুন্দর হয়েছে।
একটা বেগুনের অনেক রেসিপি দিয়েছি, আজকের এই ডিম দিয়ে বেগুন দিয়ে রেসিপিটা বানাবো। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে বানাই ডিম দিয়ে বেগুন দিয়ে।
পাঁচশো গ্রাম বেগুন নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি এবার নামিয়ে নেব। তারপরে এই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। করে ভাজিনি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এই টমেটো কুচিটা, তারপর কাঁচামরিচ, লাল লঙ্কা, এই কাঁচা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আবার একটু কষে আদা বাটা হাফ চামচ দিচ্ছি, জিরে বাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমরা ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। আমি এবার এই ডিম এই সাইড করে নিয়েছি, ডিমটা চারটে ডিম ভেঙে দিয়ে দেবো। আপনাদের লাইক মারার কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। আপনাদের লাইক মারার কমেন্ট করার জন্য অনুরোধ করলাম।